জে পি মর্গান একজন বিশিষ্ট ধনকুবের, যিনি ছিলেন অখ্যাত ও রহস্যময়। ঘটনাটি ঘটেছিল দুপুর 12টা 1 মিনিটে। তখন লোকজনের অফিস আদালত থেকে বাড়ি যাবার পালা। সদর রাস্তার এক প্রাসাদের বিপরীত দিকে একটা পুরানো ঘোড়ার গাড়ি এসে থামল। গাড়িটা কারো মনোযোগ আকর্ষণ করেনি। হঠাৎ একটা সবুজ রঙের চোখ ঝলসানো আলোর ঝিলিক চারদিকে ছড়িয়ে পড়ল। তারপর একটা দমকা বাতাসের সাথে সাথে প্রচণ্ড এক বিস্ফোরণ ঘটল। 100 পাউন্ডের একটি TNT বোমা বিকট শব্দে বিস্ফোরিত হতে অভাবনীয় ব্যাপার ঘটে গেল। বিশাল বিশাল ভবনগুলি ভীত নড়ে উঠল, জানালাগুলি ভেঙে টুকরো হয়ে গেল, কোথাও দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। রাস্তার প্রায় 30 ফুট উপরে জানালার ভিতর দিয়ে মানুষের হাত পা, মাথা ও ধর নিক্ষিপ্ত দেওয়ালের গায়ে তাকের উপর পড়তে লাগলো, আর রক্তাক্ত দেহের পঙ্গু মানুষগুলো কাতরাতে কাতরাতে মৃত্যুর কোলে ঢলে পড়ল। অ্যাম্বুলেন্সের চিকিৎসা আর দমকল বাহিনীর সাইরেন সব মিলিয়ে ঘটনাটা বিভীষিকা আরও বাড়িয়ে দিল। যখন সব শান্ত হলো, দেখা গেল যে ঘোড়ার গাড়িতে করে বোমা আনা হয়েছে তার চাকার একটি টুকরো, কয়েকটি এবং ঘোড়ার খুরের দুটো নাল ছাড়া আর কিছু সেখানে অবশিষ্ট নেই। কিন্তু যাকে উদ্দেশ্য করে এ ঘটনা ঘটে গেল সে যে পিয়ারপন্ট মর্গান, তখন ইউরোপে। মর্গান ঠিক করলেন এ বর্বর কাপুরুষজনিত ঘটনার রহস্য উদ্ঘাটন করবেনই। এজন্য $50,000 পুরস্কার ঘোষণা করলেন। পুলিশ বাহিনী, federal agent, secret service, private detective নিয়োগ করে অভিযান শুরু করা হলো। সমস্ত পৃথিবী তন্ন তন্ন করে খোঁজা হলো, কিন্তু সবই ব্যর্থতায় পর্যবসিত হলো। তারপর বহু বছর গত হয়ে গেছে, কিন্তু আজও সেই রহস্যের রহস্য রয়ে গেল। জে পিয়ারপন্ট মর্গানকে বলা হতো অর্থ সম্পদের জগতে সবচেয়ে শক্তিধর ব্যক্তি, কিন্তু ওয়াল স্ট্রিটে ডিকটেটর মর্গান ছিলেন একজন অখ্যাত রহস্যজনক লোক। তিনি সবসময় প্রচার এড়িয়ে চলতেন এবং ফটোগ্রাফারদের ভয়ে আতঙ্কিত থাকতেন। তিনি ছিলেন অত্যন্ত স্পষ্টবাদী ব্যক্তিত্ব, তাই কখনো কখনো তাকে আমেরিকার সবচেয়ে অকূটনীতিজ্ঞ বলা হয়। মর্গানের ওজন ছিল 200 পাউন্ড আর উচ্চতা ছিল 6 ফুট। অত্যন্ত নির্ভীক ছিলেন তিনি। একদিন এক পাগল তার বাড়িতে ঢুকে তাকে পিস্তল বাগিয়ে হত্যা করতে উদ্যত হলো। মর্গান ইচ্ছে করলে পালাতে পারতেন, তা না করে তিনি সরাসরি লোকটা দিকে এগোতে থাকলেন। লোকটা তার তলপেটে গুলি করল। তিনি তবুও দমলেন না, বরং সরাসরি এগিয়ে এসে লোকটার হাত থেকে পিস্তলটা কেড়ে নিয়ে অজ্ঞান হয়ে মেঝেতে পড়ে গেলেন। বলা বাহুল্য তিনি সেবার বেঁচে গিয়েছিলেন। একজন কোটিপতি হওয়া সত্ত্বেও জে পি মর্গানের জীবনটা অত্যন্ত সাদাসিধেভাবেই কেটেছে। তিনি একটি হেডকোট পরে চোখে মুখে বৃষ্টির ঝাপটা লাগিয়ে ঘুরে বেড়াতে ভালোবাসতেন।